তারা পাথরগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আমি তাদের প্রকাশ্যে সসম্মুখে তাদেরকে আমি চোর বলতে চাই, তাদেরকে আমি ডাকাত বলতে চাই।
প্রশাসন এই সকল চোরদের, পাথর চোরদের গুলামির টাকায় এবং প্রশাসন তাদেরকে পাহারা দিয়েছে এই টাকায় তাদের স্ত্রী সন্তান নিয়ে খাবার খেয়ে তারা ঘুমিয়েছিল।
আমাদের সিলেটের যে উপদেষ্টা, হয়তো আমি বলবো উনি নিজে দাঁড়িয়ে ওদেরকে এরকম সুযোগ করে দিয়েছেন।
প্রশাসনের এই সমস্ত চুরির গুলামির টাকা না খেয়ে ভিক্ষায় নামা উচিত।
আজকে যখন আমরা সাদা পাথরের এই যে লুটপাটের ঘটনাটা দেখছি, তখন আপনারা দেখবেন যে এখানে প্রশাসনের নাকের ডগায় বসে এখানকার যে রাজনৈতিক ক্ষমতাসীন যারা আছেন, প্রভাবশালী যারা নেতৃবৃন্দ আছেন, তাদের দ্বারা এই সমস্ত লুটপাটটা হয়েছে। এবং আপনারা দেখবেন যে 3000 কোটি টাকার পাথর এখান থেকে এই সময়ে কিন্তু লুট হয়েছে।
আমাদের এই সিলেটের মধ্যে প্রত্যেক বছর প্রায় গড়ে 30 লক্ষেরও বেশি পর্যটকরা এদেশে আসে। তো কিন্তু আমাদের দেশে এরকম অনেক লুটবাজরা আছে যারা আমাদের এই দেশের, আমাদের এই সিলেটের অনেক স্পটগুলো থেকে তারা পাথরগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আমি তাদের প্রকাশ্যে সসম্মুখে তাদেরকে আমি চোর বলতে চাই, তাদেরকে আমি ডাকাত বলতে চাই।
ইন্টারিম গভর্নমেন্টের জামানায় কিভাবে এত এত পাথর লুটপাট হয়ে যায় এবং প্রশাসনের চোখ তখন কোথায় ছিল, এটা আমাদের প্রশ্ন।
তারা কেন, তাদের কি একটুও মায়া হয় না? তাদের কি একটুও দরদ হয় না এই সিলেটের জন্য? সিলেটকে সবাই পুণ্যভূমি সিলেট বলে, 360 আউলিয়ার সিলেট বলে। প্রত্যেক বছর এখানে অনেক মানুষজন আসে। কেন আসে? তারা এই সিলেটের সৌন্দর্য উপভোগ করার জন্য। সৌন্দর্য হচ্ছে আল্লাহ তাআলার একটি নিয়ামত, কিন্তু তারা এই নিয়ামতকে ধ্বংস করে ফেলতেছে।
আমার মনে হচ্ছে যে প্রশাসন এই সকল চোরদের, পাথর চোরদের গুলামির টাকায় এবং প্রশাসন তাদেরকে পাহারা দিয়েছে এই টাকায় তারা তাদের স্ত্রী সন্তান নিয়ে খাবার খেয়ে তারা ঘুমিয়েছিল। আমার মনে হয় প্রশাসনের এই সমস্ত চুরের টাকা, চুরির গুলামির টাকা না খেয়ে ভিক্ষায় নামা উচিত, ভিক্ষা করে তাদের সংসার চালানো উচিত। আমি এইভাবে খুব ক্ষুব্ধতার সাথে আমি এই কথাটা বলতে হচ্ছে। এই সাদা পাথর হচ্ছে আমাদের সিলেটের অর্থনীতি এবং পর্যটন অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ।
কেন ধ্বংস করে ফেলতেছে এটা আমাদের কথা। তাদেরকে কারা এবং কিভাবে তাদেরকে এরকম শেল্টার দেয়? আমাদের দেশে উপদেষ্টারা আছে, আমাদের সিলেটের যে উপদেষ্টা, হয়তো আমি বলবো উনি নিজে দাঁড়িয়ে ওদেরকে এরকম সুযোগ করে দিয়েছেন। আর যখন আমাদের টুরিস্টরা, আমাদের সাধারণ মানুষেরা, আমাদের সাধারণ শিক্ষার্থীরা যখন কথা বলছে এটি নিয়ে, তখন তারা রুখে দাঁড়িয়েছে, তখন প্রশাসনের চোখ কান খুলে উঠেছে। আমি জানি আমাদের যারা সিলেটের লোকাল সাংবাদিকরা ছিলেন, তারা কিন্তু প্রত্যেকবার গিয়ে এটা নিউজ কভার করেছেন, হয়তো তাদেরকে এমন কোনো সাড়া দেওয়া হয়নি। কিন্তু আমাদের দেশে যে বড় বড় গণমাধ্যমগুলো রয়েছে, তারা কি করেছিল? তারা কি আঙ্গুল চুষতে ছিল? তারা এখন কেন রুখে দাঁড়িয়েছে? তারা এখন কেন নিউজ করতেছে? আসলে আমার মতে তাদের এটাই যে তারা ভাইরাল হতে চায়, তাদের ভিডিওগুলো ভাইরাল হোক, তারা আয় করুক। কিন্তু বড় বড় চ্যানেল মাধ্যমগুলো এটাই করে আসছে। কিন্তু এই সিলেটের যে এই অপ্রীতিকর কাজগুলো সৃষ্টি করেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আনা হোক, আমাদের সাদা পাথর আগের সৌন্দর্যে নিয়ে যাওয়া হোক। আমরা চাই আমাদের সিলেটে যেন এরকম লুটবাজ, ডাকাতি, চুরি আর না হয়।